দমে জল লাগিয়ে গেছে, মোটামুটি জল লাগিয়েছে আর কি। আর রাত্রের জলটা ভালো। এই যে ট্রাক্টর চলছে, জমি চাষ দেওয়ার জন্য বসে আছি, ট্রাক্টর পাচ্ছি নেই। তিন চারটে ট্রাক্টর চলছে, ওই নিচ দিকে একটা চলছে ট্রাক্টর, ওই যে একটা গাছ দেখাচ্ছে, গাছের এক দুটা ক্ষেতের পরে একটা ট্রাক্টর চলছে, আর এই একটা চলছে, আর এই উপর দিকে আছে। ওই দেখো ওইখানে একটু লাল কালার হলো দেখাচ্ছে তাল গাছটার ওইখানে, ওখানে একটা ট্রাক্টর চলছে। এটার জন্য অপেক্ষা করছি, যে কোনো ট্রাক্টর পাইলেই বাহাবো। শালিক পাখি কতগুলো মাঠে মাঠে ঘুরে বলছে, কি পাচ্ছে কিছু মনে হচ্ছে, ট্রাক্টরের পিছনে পিছনে উড়ে বলছে। এই যে এতগুলো চাষি আছে হাল বাহানোর জন্য, সবাই অপেক্ষা করছে। আর ঝিমু ঝামাক বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। এই যে শালিক পাখিগুলা কিছু পোকামাকড় পাচ্ছে মনে হচ্ছে, তার জন্য ফড়িং টড়িং, এই জন্য শালিক পাখিগুলা ট্রাক্টরের পিছনে পিছনে উড়ে বেড়াচ্ছে। এই যে সব শালিক পাখিগুলো উড়ছে। এই যে এখানটা একটা শালিক পাখি আছে, মুখে আবার আছে, ভিজে ভিজে সব খাবারের সন্ধানে। মুখটাতে একটা কিছু ফড়িং টড়িং ধরেছে মনে হচ্ছে, ওইটা নিয়ে বাচ্চা খাওয়া মনে হচ্ছে, ধরে রেখেছে, নিজে খায় নাই। এদিকে খাল খাল জমিগুলা জল লাগিয়েছে, খাল জমিগুলোতে। সবাই ট্রাক্টরের জন্য অপেক্ষা করছে।
এই যে পাখিটা চলে গেল খাবারটা নিয়ে। ওই দিকটাতে অন্ধকার ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে, ওই দিকটাতে জল পড়ছে বেশি, এদিকটা কম। ছাতা নিয়ে এখন আছি, জল পড়ছে হাল বাহানোর জন্যে, ট্রাক্টর এখনো পাই নাই। এটি উপরের জমিগুলোতে জল কম আছে। নিচের জমিগুলোতে একটু জল হয়েছে। জল পড়ছে, ঝিম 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 পড়ছে জোরে বৃষ্টি। কত শালিক পাখি ঘুরে বেড়াচ্ছে দেখুন জমিতে জমিতে। ওই যে আলটাতে, ওই ধারে আলটাতে অনেকগুলো শালিক পাখি বসে আছে। এই যে কত শালিক পাখি। এই জমিটা বাহা হচ্ছে, হাল বাইছে। ওইদিকে আর একটা ট্রাক্টর চলছে এখানে, আর নিচে একটা চলছে। ওই দেখো ব্লু কালারের, অনেক দূরে তাল গাছগুলো দেখাচ্ছে দূরে, ওই যে ওইখানে আছে, এই লালটার পরে। এইদিকে শালিক পাখিগুলো এই যে উড়ছে। কত শালিক পাখি।